এপার বস, চেয়ারের পর বস।
কেউ কোনো কথা শুনবে না।
বাড়ি বেশি দেরি করাই গেছে, এখন কত কিছু দেখার আছে, অনেক দূর দেখে অনেক গুরুদেবের বাড়ি, ওইসব করতে করতে সব নষ্ট করে ফেললাম।
না, সবাই তাকাও, এদিকে তাকাও, সবাই তাকাও, এইদিকে তাকাও। হ্যাঁ, ঘুরাইতে হবে না, দাঁড়াও, তাকাও। হ্যাঁ রেডি, ঈশান তাকাও, ঈশান তাকাও,
ঈশান, এই যে ঈশান মামার দিকে, এই যে ঈশান, এই ঈশান, এই ঈশান, এই মামার দিকে তাকা।
এই
ছবি তোলো, ছবি তোলো।
কুকুরটা উঠা হেভি হয়।
কুকুরটারও তো
এখানে দাঁড়াও, সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও, রিপোর্ট সহ একটা তুলি।
বাদে আসো।
এই রিক সরে যা, রিক সরে যা।
যাও যাও বৌদি।
সামনে
আরে অত দূরে যাচ্ছ কেন?
তুমি তুমি আগে তোলো, তুমি তোলো, তুমি নাও।
ওরে জ্বালা, এই এই পড়ে যাবি।
এ পড়ে যাবে ওই
রেডি,
সব দিকে তাকায়।
যা, সরে যা।
দেখো আমরা কোথায় ঘুরতে এসেছি এখন, কেওড়া বাগান। কে কে দেখছো সবাই কমেন্ট করবে।
হাই বন্ধুরা, হ্যাঁ হয়ে যা।
আর বরের গলায় কোনো জোরটা নেই তো এই জন্য। ওয়াও, কি সুন্দর জায়গা, দারুণ দারুণ জায়গা। দেখো সবাই কি সুন্দর। এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে।
হ্যাঁ না ঠিক আছে, দাঁড়া, চোখে চশমা দিয়ে।
মাথা পড়ে দিও না, ভালো লাগে না।
এই নড়ানড়ি শেষ হোক, এক ক্লিকে যাও।
এত ভিডিও করো, ছবি তুলছে সব।
দাঁড়া দেখি, এই যে এক ক্লিকে তুলেছিস ঠিক আছে, কিন্তু ছবিটা।